এই সংলাপটির সঙ্গে আমরা সবাই পরিচিত। সংলাপটি শুনলেই ভেসে আসে অগুন্তি সব স্মৃতি। রবীন্দ্রনাথের ছোট্ট মিনিকে বাস্তবে পর্দায় ফুটিয়ে তুলেছিল Tinku Thakur. বাঙালির ঘরের মেয়ে হয়ে উঠেছিল সে, হয়ে উঠেছিল আদর্শ কন্যা, বাবার ছোট্ট দুলালি। কন্যা সন্তানের প্রতি বাবাদের চিরকালীন অপত্য স্নেহ বুঝিয়ে এসেছে এই গল্পের মিনি চরিত্রটি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প Kabuliwala'r মিনি যেন চিরকালের বাপসোহাগী ছোট্ট মেয়েটি। এই মিনির গল্প নিয়েই কালজয়ী ছবিও নির্মাণ করেছিলেন লেজেন্ডারি পরিচালক Tapan Sinha. টিঙ্কুরা ছিলেন ঠাকুর পরিবারের বংশধর। টিঙ্কুর বাবা গীতেন্দ্রনাথ ঠাকুর এবং মা ইরা ঠাকুর। টিঙ্কু তাদের মেজ মেয়ে, বড় মেয়ে রিঙ্কু, যার ভালো নাম Sharmila Tagore. ছবি বিশ্বাসের মতো রাশভারী অভিনেতার সঙ্গে কি দুরন্ত সঙ্গত দিয়ে অভিনয় করেছিলেন ছোট্ট টিঙ্কু। Kabuliwala রূপী ছবি বিশ্বাস এবং মিনি রূপী টিঙ্কু দুই অচেনা অসমবয়সী অজানা দেশের মানুষ দুজন দুজনের বন্ধু হয়ে ওঠে। Kabuliwala'r কাছে তার মেয়ের কোনো ছবি ছিল না, ছিল শুধু একরাশ স্মৃতি আর আদরের হাতের একটি ছাপ। মিনির মধ্যে সে তার মেয়েকে দেখতে পায়। তার কথা বলা, খুনসুটি, ভালোবাসা সব কিছুতেই আটকা পড়ে যায় Kabuliwala. এছাড়াও এই ছবিতে অভিনয় করেন রাধামোহন ভট্টাচার্য, মঞ্জু দে, আশা দেবী, জীবেন বোস, কালী ব্যানার্জি প্রমুখ। Kabuliwala য় মিনির মা যেমন হন তিনি, তেমনি বাস্তবে টিঙ্কুকেও নাচ শিখিয়ে, অভিনয় শিখিয়ে ছবির উপযুক্ত করে তোলেন মঞ্জু দে। ছোট্ট টিঙ্কুর ট্যালেন্ট আর মিষ্টি মুখ তো ছিলই আকর্ষণের বড় ইউএসপি। Tapan সিনহার Kabuliwala ছবিতে ছোট্ট টিঙ্কুকে দেখে Satyajit Ray ভাবেন তাকে নিয়ে অপুর সংসারে অপর্ণার চরিত্রটি করানোর, কিন্তু টিঙ্কুর বয়স কম হওয়ায় তার পরিবর্তে নেওয়া হয় দিদি শর্মিলা ঠাকুরকে। ছোট্ট টিঙ্কুর এত প্রতিভা একটি ছবিতেই সীমাবদ্ধ থাকল। টিঙ্কুর অভিনয় প্রতিভা বড়বেলায় ঢেকে গেল দিদি রিঙ্কু শর্মিলা ঠাকুরের আলোকে। অথচ টিঙ্কু সূত্রেই শর্মিলা এসেছিলেন চলচ্চিত্র জগতে। চলচ্চিত্রে আর ফেরেননি ঐন্দ্রিলা Tinku Thakur. তাহলে Tinku Thakur বড় হয়ে কি করলেন? একদম একটা অন্য পেশায় তার ভালোবাসা সঞ্চারিত হলো। ব্রিজ খেলোয়াড় হলেন তিনি। শুধু তাই নয়, বেশ নামও করলেন খেলাধুলার মহলে। মহিলা ব্রিজ খেলোয়াড় হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হন তিনি। জীবনের জয়যাত্রা তার বেশি দিন চলেনি। খুব অল্প বয়সেই 40-এর কোঠায় একটি সংক্রামক অসুস্থতায় হঠাৎ প্রয়াত হন তিনি।
Tinku Thakur একটিমাত্র ছবিতে অভিনয় করলেও সেই ছবিটি তাকে অমর করে রেখে গেছে। তার অভিনয়, তার নিষ্পাপ মুখ আর ব্রিজ খেলায় তার বিশ্বজয়ের কাহিনী অনেককেই বিস্মিত করে।